হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। Welcome to NEETUR PRITHIBI VLOG। আমি তোমাদের নিতু। আজকের এই ব্লগটা একটা বৃষ্টি ভেজা দিনের সকাল থেকেই শুরু করলাম। আর আজকের এই দিনটা ভীষণ স্পেশাল। আমি তোমাদের লাস্ট ব্লগে তো বলেছিলাম যে বাড়ির অবস্থা খুবই খারাপ, সবার শরীর খারাপ, জ্বর জ্বর। তো আমার জ্বরটা কমেও যেন কমছে না, মাঝখানে দুদিন কম হয়ে গেছিলো, আবার দেখতে পাচ্ছি আবার একটু ফিরে এসছে। আর গলা শুনে তো আশা করি সবাই বুঝতেই পারছো। আর এই অবস্থায় না কোনো রকম কোনো ব্লগ ভিডিও আমি কিছুই শ্যুট করছি না। এই ব্লগটা কয়েকদিন আগেকার আর কি, তাই আজকেই পোস্ট করছি। দিনটা কেন স্পেশাল এবার সেটা বলি। আজকে আমার বাবু সোনা মানে দীপনের হ্যাপি বার্থডে। দেখতে দেখতে আরেকটা বছর পার করে ফেললো, বড় হয়ে গেল আরেকটু। আর এখানে দেখো সকালবেলা চলে এসেছিলো এই বাড়িতে আমাকে নিয়ে যাওয়ার জন্যে আর ওর বড় ঠাম্মু মানে শাশুড়ি মাকে প্রণাম করার জন্যে। আর এখানে ওর পিসান ওকে দিল একটা স্পেশাল গিফট, একটা গাছ। কারণ দুজনেই ওর পিসান আর ও নিজেই দুজনেই কিন্তু গাছ খুব পছন্দ করে। যদিও অনেকের চোখে হয়তো ভাবতে পারো যে এটা আবার কীরকম গিফট, একটা গাছ দিচ্ছে। একদমই তা নয়, সবে তো গিফট দেওয়ার পালা শুরু হলো। আর শুধু বার্থডে বলে কথা নয়, আমি তো সারা বছর যদি চেষ্টা করি কিছু না কিছু কিনে দেওয়ার। আর ও এত আমাদের আদরের, শুধু কি একটা গাছ দিলে হয় বলো তো? যাই হোক, এটাও ভালোবাসে, তাই ওকে একটা গাছ দেওয়া হলো, একটা সজনে ডাঁটার গাছ। আর এই গাছটা আমার হাজব্যান্ড লাগিয়েছিল আমাদের বাড়িতে। গাছটার ডাঁটাগুলো এত টেস্টি, সাধারণত আমি এরকম ডাঁটা কখনোই পাই না। বাজার থেকে যখন কিনে আনা হয় ডাঁটাগুলো শক্ত হয় বা কোনো রকম কোনো মিষ্টির স্বাদ কম থাকে, কিন্তু এই ডাঁটাগুলো এত নরম আর এত মিষ্টি, ডাঁটাটা আমাদের খুব পছন্দ। এর জন্য ভাবা হলো এই গাছটা ও বাড়িতে লাগানো হবে। ও বাড়িতে গাছ লাগানোর জন্য বাড়ির সামনে ছোটো ছোটো জায়গা আছে সেখানে। তার এই দেখো দেখতেই পারছো পুরো বৃষ্টিমুখর দিন ছিল একটা, আর দিনটা শুক্রবার। আর ও দীপন আমাকে নিতে এসছে কারণ ও বাড়িতে গিয়ে আজকে আমি রান্নাবান্না করবো বাবুর বার্থডে উপলক্ষে। আর এখানে দেখো কাকাই ধরে একটু আদর করছে। আর এখন দেবে অনেকগুলো গিফট, এক একজনের তরফ থেকে এক এক রকম গিফট বাবু পাবে। ওর বড় ঠাম্মু দিল 100 টাকা, তারপরে কাকাই দিল চকলেট, পেন, আঠা, এই আর কি টুকটাক যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলো। আর পাপা দিল গাছ, মানে পিসান দিল গাছ। আর আমি আর পিসান মিলে সন্ধ্যাবেলায় ওর কেকটা নিয়ে আসবো। আর তার সঙ্গে দেখো যে জামাটা পরে আছে এখন খয়েরি কালারের, এই জামাটাও কিন্তু কয়েকদিন আগে আমি ওকে কিনে দিয়েছি, এই বার্থডে উপলক্ষে বলতে পারো।
একটা ঠাম্মুরে দেবো, একটা দাদারে দেবো। হ্যাঁ দাদা এই না
দেওয়া ক্যাশ একদম লিকুইড মানি।
টাকাটা তুমি দেবো, কাকাই বলেছিল কাকাই নেবে।
এই যে গেঞ্জিটা পরেছিস, গেঞ্জি বোতামটা খোল, একদম মনে হয় তুই কি হিটলারের দেশের লোক নাকি?
এবার ঠিক আছে।
নিম পাতার আছে, হ্যাঁ, তেতো মুখ করো, ভাবলাম তেতো মুখ, ঝাল মুখ, টক মুখ, একটু নোনতাও আছে আবার তার মধ্যে।
দে না ছেলেটাকে ডাকছি।
এবার কোনটা আনবো ভাবলাম, যারা যদি ছুঁড়ে ফেলে দেয় তেতো মুখ, এই জন্য এই করে হালকা সুইচ আছে, ধর। হ্যাঁ হ্যাঁ রে, তারপরে happy happy birthday, happy happy birthday, কানা বল দেখি, thank you thank you বলতে হবে। হ্যাঁ
না না
না।
আর না, এই।
এই না। Happy happy birthday, happy happy birthday.
তো এ বাড়িতে এক দফা গিফট পাওয়া হলো, প্রণাম পর্ব সারা হলো। আর বার্থডে তো তাই সবাই গুরুজনদের প্রণাম করতে হয় আর কি। তো এখানে আমাদের দীপনকে এখন পাপা মানে ওর পিছন আদর করছে, পান্তু পাপা বলে ডাকে তো, তাই আমার হঠাৎ করে ওর পাপাই বেরিয়ে যায় আর কি। দীপনও কখনো কখনো আদর করে পাপা বলেই ডাকে। তো দুজনে এখন বসে গল্প করছে দুই বন্ধু। দীপন আর দীপনের পিছন কিন্তু খুব ভালো বন্ধু বলতে পারো। আর এদিকে দেখো অনেকক্ষণ পর ফিরে আসা হলো। এই তাড়াহুড়ো রান্নাবান্না সেটা শেয়ার করতে পারিনি, নিরামিষ রান্নাবান্না তো কী আর শেয়ার করবো বলো। আজ তো শুক্রবার, আর শুক্রবার দিন আমাদের বাড়িতে স্ট্রিক্টলি নিরামিষ। আর যদিও বা ভিডিও তুলবো, কিন্তু এমন অবস্থা আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে সেটা আমি খেয়াল করেছিলাম না, রান্নাবান্না করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর হাজব্যান্ড তো একটু আগে আসলো, তাই ও আর ছিল না দেখে শ্যুট করা হয়নি। তো এই দেখো এখন রান্নাবান্না করে ফেলেছি, তারপরে এখন দীপনের প্লেটটা গোছাচ্ছি। ফ্রায়েড রাইস করেছিলাম, স্যালাড ছিল সঙ্গে, সমস্ত বৌদি কেটেছিল, আর তার সঙ্গে করেছিলাম আজকে শাহি পনির। আর জানো তো শুক্রবারটা আমার বাড়িতে এমন করে মানা হয়, এই বাড়িতে যদি কোনো নিমন্ত্রণ থাকে সেখানে গিয়েও কিন্তু বাবা মা খায় না কোনো কিছু, ভীষণভাবে মানে আর কি। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। দীপনের প্লেটটা একে একে গোছাই, তারপর পান্তুকেও গুছিয়ে দিচ্ছি, কারণ ও তো ছোটো মানুষ, বার্থডে মানে মনে করে ওর পান্তু আরও বার্থডে এরকম আর কি। তো আমাদের দুই নয়নের মণিকেই একসঙ্গে গুছিয়ে দেবো, আর তার সঙ্গে বাবাও রয়েছে। আর যবে থেকে দীপন হয়েছে, দীপনের বার্থডের দিন কিন্তু আমরা আমার বাবার বার্থডেও পালন করি। কারণ কি আমরা মনে করি আমার বাবা সত্যি কথা বলতে যেটা দেখো এর আগেও আমি এটা শেয়ার করেছি, যখন আমার বাবা ছোটোবেলা বা যখন বাবা মা হয়েছে তখন তো সেই অর্থে আর বার্থডে পালন করা হতো না। আর খুবই নিরি ফ্যামিলির মানুষ ছিল আমার বাবা, মাও তাই। তো বাবা বেশি ছিল আর কি, বাবার একদম ছোটোবেলায় খেতে পেতো না, এমন ঘরে জন্মেছিল। তার মধ্যে মা ছিল বোবা, আমার ঠাম্মা। সুতরাং সেই মানুষটার বার্থডে আর কী হবে, তাই বার্থডে ডেটও আমি জানি না, বলতেও পারবো না কী বারে জন্মেছে, বাবাও জানে না। আসলে কে বলবে, ওই যে বললাম মা ছিল বোবা আর বাবা ছিল, বাবার যে বাবা ঠাকুরদাদা, সে খুব ছোটো বয়সে মারা গেছিলো, মানে বাবার ছোটোবেলায়। এর জন্যে না সেভাবে আর বাবার বার্থডে ডেট জানি না আমরা কেউ দুই ভাই বোন। কিন্তু আমাদের ছোটোবাবু হওয়ার পরে আমরা দুই বাবুর বার্থডে একসঙ্গে পালন করি। তাই সেই অর্থে বলতে পারো আজকে আমার দুই বাবার একসঙ্গে জন্মদিন, যেটা প্রতি বছর হয় তেমনভাবেই। তো একে একে সমস্ত গুছিয়ে নিলাম খাবার দাবার। এই দেখো আজকে আমার শাহি পনিরের লুক, বাবাকেও আজকে সুন্দর করে গুছিয়ে দিলাম, পান্তুয়াকে খাইয়ে দেবো, আর ওদিকে দীপনও বসবে। আর তারপর সবাই আমরাও একে একে বসবো। আর সন্ধ্যেবেলায় হবে আজকে মেন প্রোগ্রাম কেক কাটা। আর প্রতি বছর যেমন দুই ছেলে মেয়ে জন্মদিন করা হয় সেভাবেই আর কি করা হবে। সন্ধ্যেবেলায় কেক টেক কাটা হবে, আর দুপুরবেলায় সব বড়রা পান্তুকে দীপনকে যেমন আশীর্বাদ করে তেমন আশীর্বাদ করবে। এ দেখো এখানে দীপনের প্লেট রেডি করছি, পায়েস সমস্ত কিছু দিয়ে বৌদি সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আর এই দেখো ফাইনালি সমস্ত গোছগাছ করা হয়ে গেছে। আর এই দেখো দীপন বসেও পড়েছে।
আর আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, স্যালাড, তারপরে শাহি পনির, আরও চাটনি, মিষ্টি, এগুলো পায়েস। আর দেখো বাবা এখানে আবেগে কান্না করছে আর কি, বুঝতেই তো পারো আমাদের বংশের প্রদীপ আমার দীপন সোনা, পান্তু অলসো, আর দীপন তো প্রথম সন্তান তাই একটু বেশি আদরের, আর পান্তু হচ্ছে আহ্লাদি আর কি। তো যাই হোক, আর এখানে দীপনের মামা এসেছিলো, মানে সুজন ভাইও চলে এসেছিলো। আর এখানে অনেকগুলো খাবার দাবার ওর পছন্দের সমস্ত গুছিয়ে দেওয়া হয়েছে। আর একে একে দেখো পান্তু আনন্দে হাততালি দিচ্ছে, সবাই বড়রা আশীর্বাদ করছে আর পয়সা দিচ্ছে তাই। তো চলো এভাবে তোমরা একটু এনজয় করো দীপনের বার্থডেটা, আশা করি ভালো লাগবে।
দেখে সারবা।
আমি শঙ্খ ফুটাবো, সর সর, আমি শঙ্খ ফুটাবো।
দাও শঙ্করটা একটু বাজিয়ে দিই।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে পাস করো।
এ কি গো, আসো এবার, আসো।
উল্টো উল্টো, আমাকে দাও, আমাকে দাও। এই দেখো, এই দেখো,
ওদের ঘরে দিয়ে দাও।
হ্যাঁ দেবো, দাও।
তোদেরটা বাজাতে পারবো।
এই করে দাও।
তোমার আমার মা খালি হয়ে আছে।
এটা কালকে দিয়ে শুলে।
নাও, আর কি দেবো? নাও।
এবার মামা দেবে।
শঙ্কর আস্তে করে বাজাই মা, আস্তে ফু দিবি ভালো হবে। আমাকে দে, আমাকে দে।
এই শঙ্খ বাজাতে।
ও শঙ্খ শঙ্খ শঙ্খ।
লাইট লাইট।
আমিও পারবো।
এটা নতুন ব্যবসা হয়ে গেছে।
মিঠে একটু নাও, মিঠে একটু নাও।
ওই পায়েস।
এই এখন দিতে হবে না ভাই, পরে দিস.
জিও জিও। এবার দাদা যেহেতু ওকে 100 টাকা দিয়ে দিয়েছে, 500 টাকাটা তোর হয়ে গেল, তাই তো? আচ্ছা।
তুই কিভাবে কেড়ে দিলি? এই দে দে দে, তোর 100 টাকা
আর জ্বালা কিরকম দেখ।
দেখি আমি বাড়িতে পারি নাকি।
বাহ, সুজনও দারুণ পারে, সুজনও দারুণ পারে।
আমি বিকেলবেলা কেক দেবো।
যে বলো সে বলে দিয়েছে।
রাধে রাধে। হাসি দেখো।
এই তুই নিচ্ছিস কেন জানব আজকে?
একটু মিষ্টি খাই দাও ব্যাস।
আচ্ছা, ওর মাথাও ভর্তি হয়ে গেছে গো।
ওর যা দিতে হবে ওর তা দিতে হবে।
মাথায় ধান গাছ গজিয়ে যাবে। আরে বাবা রে,
মিষ্টি খাই দাও একটা।
কোনটা? ফ্রেশ। আসো।
ওর পেট ভরে গেছে, চলো ওঠো।
আচ্ছা,
সবার খিদেও পেয়েছে।
এই বাবা।
তো সবাই মিলে জমি একত্রে খাওয়া দাওয়া করা হলো। তারপর এখন একটুখানি বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। আর এখানে দেখো পান্ত আমার সঙ্গে খেলছে আর দুষ্টু করছে এই ওটা, আর আমার সঙ্গে মজা করে। আমি বাড়িতে গেলে তো ওর আনন্দের শেষ থাকে না। দেখো খিলখিল করে শুধু হাসবে আর খেলবে। আর এখানে দীপনের সঙ্গে একটুখানি মানে মজা করা চলছিল। তো সেসব নিয়ে আর কি সন্ধ্যেবেলা কী প্ল্যান হবে সেটাই সব আলোচনা করছিলাম। তো সবাই এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর একটু ও বাড়ি চলে যাবো, বিশ্রাম করব। এখানে ভাই এসছে সুজন, সেও একটু বিশ্রাম করবে। তারপরে সন্ধ্যেবেলায় আমরা আবার কেক আনতে যাবো, তখন তোমাদের সঙ্গে কথা বলবো। চলো এখন কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই।
তাহলে কি বলবো, কোনো ভিডিও করবে আর তিন মাল বাইরে গেলে মুখ বন্ধ।
তো এই দেখো ফিরে আসলাম সন্ধ্যাবেলায়। এখন আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা এগলেস কেক নিতে, কারণ আগেই বললাম নিরামিষের দিন আর একদম স্ট্রিক্টলি নিরামিষ, সুতরাং কেকেও কিন্তু ডিম অ্যালাউ করা যাবে না। তার জন্য এগলেস একটা সুন্দর স্ট্রবেরি ফ্লেভারে কেক নিলাম। সবসময় তো ম্যাঙ্গো ফ্লেভার, চকলেট ফ্লেভারে খাওয়াই হয়। আজকে এই পিঙ্ক একটা হালকা সুন্দর কেক নেওয়া হলো। খুব সুন্দর ছিল কেকটা, আমাদের প্রিয় দোকান থেকে।
তারপর চলে আসলাম বাড়িতে। এখন আমাদের কেক কাটিং পর্ব শুরু হবে। তো যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তখন হালকা হালকা জ্বর ছিল, এই জন্য না হেয়ার স্টাইল তেলা মাথা বুঝতেই পারছো, একদম সিম্পলভাবে। আর এখানে দেখো সুজন ভাই এসছে দেখে বৌদি একটা জামা প্যান্টের সেট দিল ভাইকে। সামনেই তো পুজো, সামনে হয়তো ভাই এই পুজোর মধ্যে আর আসবে না, হয়তো পুজোর সময় বেড়াতে আসবে, তো তার আগে আর আসবে না। এই জন্য ভাইকে আমরা দুজন মিলে পছন্দ করে, আমিও গেছিলাম বাজারে বৌদির সাথে একত্রে, কেক আনলাম যখন, তখনই গেলাম, দিয়ে একটা শার্ট প্যান্ট কেনা হলো ভাইয়ের জন্যে, তো সেটাই ওকে দেওয়া হবে। আর এই দেখো আমাদের কেকের লুক, লেখা আছে দীপন অ্যান্ড বাবা, মানে আগেই বললাম বাবারও বার্থডে, দুই ভাইয়ের আজকে বার্থডে একসাথে। এখন কেক কাটিং হবে।
অতটা বান্ধব না, মোটামুটি ভালোই আছে, একটু দুষ্টু হচ্ছে আর কি।
এটা কিসের খুশি? কিসের খুশি বল একটুখানি।
ও খেয়ে নিল, এবার যা, এবার উঠে যা।
না
যা নে, এবার দে দে দে, পাঁচ পাঁচ পাঁচ।
দেরি হয়ে যাচ্ছে, ঠিক নেই, মা বাবা বেরোবে না।
সবাই
দাঁড়াও বাবা, তুমি আর দীপন একসঙ্গে কাটবা। হ্যাঁ আরে
দীপুকে দাও, দীপুকে দাও, ওটা হচ্ছে।
বাবু বলো দাও, হাত দাও শোনা।
এসি রিমোটটা দিতে বলছি।
এসি রিমোট কই? ওইখানে নাই, ওইখানেই আছে, এখানে নেই এসি রিমোট.
দাঁড়াও, কি হয়েছে? ও ঠিক করে বসো বাবা, ঠিক করে বসো। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lalu, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Babu.
Happy birthday আমার বাবা অলসো।
জ্বালা।
ব্যাস ব্যাস, আর কাটতে হবে না।
Happy birthday.
হ্যাঁ ব্যাস ব্যাস। ও এবার দাও, এবার তুমি একটু বাবা দীপনকে খাই দাও।
হ্যাঁ, এবার খাওয়া দাওয়া, এবার একটু, এবার তুই একটু বদাদাকে খাইয়ে দে।
বাহ
আরে মুখে লাগাস
আগে আগে
এবার আগে লাগে খাই না,
বাহ বাহ,
তাকে লাগা, দাঁড়া।
আগে না
তোলো, দুজনে দু টুকরো
না, ওটা তোলো।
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 হ্যাঁ, ও আগে দীপনকে দাও, তো তুমি খাও।
এমা তুইও তোল, এবার তুই একটুখানি তোল এই পাশটা।
এ বাবা তুমি খাও না বোধ।
আমি তুলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
হুম নাও, বাহ।
এ
ওরে
দাঁড়া দাঁড়া, অল্প একটু, হ্যাঁ থাক থাক, এর মধ্যে রেখে দাও।
এবার এবার
ও তুমি খাও, তুমি খাও, বাবা তুমি খাও।
আর খাও খাও খাও, দীপন
খাও খাও
ও বদাদাকে খাই দিছো না?
খাওয়াই দে, দীপু খাওয়াই দে, দীপু খাওয়াই দে।
বাবা একটুখানি।
হুম হুম, এবার মিঠির একটু দে, হ্যাঁ মামার একটুখানি খাওয়াই দে, ও ঠামুর একটুখানি খাওয়াই দিবি।
হুম হুম
অল্প একটু নেই, আমি মিষ্টি।
পিসিরে পাপারে একটু খাওয়াই দে মা, পিসিরে পাপারে একটু খাওয়াই দে।
হ্যাঁ এবার কাট, কেটে আবার ঠিক কর। ও শুধু দাদাটাকেই মিস করছে, দাদা চলে গেছে ওখানে।
হুম,
ভালো কেক।
ভালো স্ট্রবেরি ফ্লেভারের এগলেস
একটু আমি খাই।
এবার বাবাকে পাপাকে পাপাকে খাওয়াই দে
মাংস
আচ্ছা আচ্ছা, দাও মাকে দাও।
একটু,
খুব ভালো,
দাঁড়াও পালা
হালকা মিষ্টি। দেখো বাবা না, হালকা একটা মিষ্টি,
কেন?
দে দে বোনকে দে।
খুব কম মিষ্টি না, হালকা মিষ্টি। না এবার আমার বার্থডে।
ওই দেখো, ওই যে তারা খাওয়া শুরু করেছে।
এ উঠানো এগুলো দে দে, দুই ভাই বোনই দে।
তাহলে আমি এটা এই দেখো আমার কথা শোনো, ওই যে টিফিন বাক্স, ওটা একটু বাইরে দাও, কটা মিষ্টি দাও, একটু কেক দাও, তোর মা বাবা খাবে না।
আমার মার জন্য তো পাঠাবো।
দাও।
মার জন্য যে বাবার জন্য দিবে না।
বাবাকে দে একটু, বাবা ভালোবাসে এটা।
সেটাই তো বলছি, মা বাবা সব ভাই এ করে দাও।
তো কেক কাটার পর্ব হয়ে গেল। আর বারবার করে একটা কথাই বলতে হয়, এখানে দাদাকেই মিস করলাম, কারণ পরিবারের সবাই মোটামুটি ছিল প্রেজেন্ট। যে বার্থডে বয় তার বাবাই শুধু ছিল না, সে দোকানে চলে গেছে সন্ধ্যাবেলায়। তো এখন আমার দায়িত্ব পড়ছে কেক কাটিং করার, সবাইকে ভাগ ভাগ করে দেওয়ার। আর যেহেতু সুজন ভাই এসেছিলো, তো বৌদির বাবা মার জন্য পাঠানো হবে। মা বলে দিল আগেই যে পায়েস, মিষ্টি, সমস্ত ফ্রায়েড রাইস, তরকারি সবই অল্প অল্প করে পাঠিয়ে দাও বৌমা, অনেকটা পরিমাণ রয়েছে তো, আর কেকও পাঠিয়ে দাও দাদু দিদার জন্যে। তো বৌদি পাঠিয়ে দিচ্ছে সেখানে। আর আমার বাড়িতে শাশুড়ি মা রয়েছে, দেওর, সবাইকে কেক বলেছিলাম আসতে, ওদেরও নিমন্ত্রণ ছিল, কিন্তু মা তো ঘর থেকে বেরায় না কোথাও, তাই আসেনি। আর এখানে দেখো ভাই বেরিয়ে যাবে এক্ষুনি। আর তারপর আমি এখন পান্তুকে খাইয়ে দিচ্ছি ভাত, কারণ রাত হয়ে গেছিলো অনেকটাই। আর আমি গেলে পান্তু আমার হাতেই খায়। তো এই দেখো এখন খাইয়ে দিচ্ছি তাকে, কার্টুন দেখছে। তো আমাদের বার্থডের দিনটা মোটামুটি আমরা এভাবেই সেলিব্রেট করলাম। একটা প্ল্যান ছিল অন্যরকম, কিন্তু যেহেতু শরীর কারো ভালো না, তাই সেই প্ল্যানটা করা হলো না, তবে নিশ্চয়ই সেই প্ল্যানটা হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। আর কেমন লাগলো আজকের এই সিম্পল বার্থডে সেলিব্রেশন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই আমার বাবুকে আশীর্বাদ করো যেন বড় হয়ে একটা ভালো মানুষ হয়, খুব সুন্দর থাকে, ভালো থাকে, সারা জীবন সুস্থ থাকে, সবার সাথে মিলেমিশে থাকে, শুধু সেটাই কামনা করি। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব শিগগিরই।